হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, আমি আছি FluxFire আপনাদের মাঝে। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো গেমে আসতে চলা সেকেন্ড মিস্ট্রি শপ নিয়ে, যেখানে আপনাদের হ্যালোউইন স্পেশাল বান্ডেল দেখতে পাওয়া যাবে। তো এই মিস্ট্রি শপ ইভেন্ট কবে আসবে আর নেক্সট ইভো ভল্টে কৌরা MP40 আসবে কিনা সেটাও আমি আজকে এই ভিডিওতে বলে দেবো। আর হ্যাঁ, আরও একটা গুড নিউজ আছে, অ্যাচিভার পয়েন্ট সিস্টেমে একটা নতুন মিশন অ্যাড হয়েছে, যেগুলো রেওয়ার্ডও কনফার্ম হয়ে গেছে। এছাড়া গেমের ভেতরে M1887-র পুরানো স্কিন আবার ফিরে যাচ্ছে। গেমে আসছে হ্যালোউইন ইভেন্ট। এই ইভেন্ট কবে থেকে শুরু হবে, কোন কোন ফ্রি রেওয়ার্ড পাওয়া যাবে, সবই আজকে এই ভিডিওতে বলবো। এখন কথা হচ্ছে বানি বান্ডেল স্পেশাল ইভেন্ট নিয়ে। এর ইন্টারফেসও লিক হয়ে গেছে। এখানে নতুন স্টাইলে অ্যাপটার ও ব্যানার পাওয়া যাবে। সম্ভবত এই বানি বান্ডেল আসবে রিং ইভেন্টে, আর যদি সেটাও না আসে তাহলে গেরিনা আলাদা নতুন ওয়েব ইভেন্ট ডিজাইন করবে। আর তারিখও কনফার্ম হয়ে গেছে, 4 থেকে 8ই সেপ্টেম্বরের মধ্যে বানি বান্ডেল এবং পুরানো বানি বান্ডেল দুটাই ব্যাক দেবে। আর সঙ্গে ফ্রি বানি বান্ডেলের ইমোটও পাওয়ার চান্স আছে। তবে এটা ফ্রি আসবে কি না ফ্রি হলে আসবে সেটা এখনো কনফার্ম নয়। সঙ্গে নতুন একটা ফিস্টের স্কিন আসতে চলেছে সেপ্টেম্বর মাসে, এর নাম bunny bundle special galaxy hopper skin. এতে হাতের মধ্যে বানি বান্ডেলের ফেসও দেখা যাবে। মানে এটা 200% কনফার্ম গেমের ভিতর আসতেই চলেছে। এটা আসতে পারে ফেয়ারওয়েল এবং স্টেপ আপ ইভেন্টে। এখনকার ইভো ভল্ট ইভেন্টে আসে স্কার, থমসন, P90, M1014। কিন্তু 2 সেপ্টেম্বরে নতুন ইভো ভল্ট ইভেন্ট আসবে, যেখানে পাবেন ইভো MP। সবাই প্রশ্ন করছে কৌরা MP40 Evo ভল্টে কবে আসবে। তো আমি কনফার্ম করে বলছি অক্টোবর বা নভেম্বরের মধ্যে ইভো ভল্ট ইভেন্টে যোগ হবেই।